ফিলিস্তিনের প্রবলেম তিনটা জায়গা দেখেন, আমি বলতেছি এক নাম্বার, ফিলিস্তিন সমস্যা তৈরি করছে কারা, এক নাম্বার দেখতে হবে আমাদেরকে। দুই নাম্বার আমাকে বলতে হবে যে এই সমস্যাটাকে টিকায় রাখছে কারা, ফিলিস্তিন সমস্যা তৈরি করছে কারা, দুই নাম্বার এই সমস্যা টিকায় রাখছে কারা, তিন নাম্বার এই সমস্যার যে সমাধান, এই সমাধানকে আটকায় রাখছে কারা। এই তিনটা জিনিস আমাদের খুঁজে বের করতে হবে। এক নম্বর হচ্ছে ফিলিস্তিন সমস্যা তৈরি হচ্ছে কয়েকটা দেশ, মেইনলি ব্রিটেন, আজকে যারা ব্রিটিশরা, যারা ব্রিটিশ ইংল্যান্ড, ব্রিটেন তৈরি করছে। দুই নম্বর হচ্ছে ফ্রান্স, তিন নম্বর হচ্ছে আমেরিকা এই সমস্যাটাকে তৈরি করছে। চার নম্বর League of Nations. League of Nations কারা? 1920 সালে, আজকে যেরকম আপনারা দেখেন জাতিসংঘ, এই জাতিসংঘের জন্ম হচ্ছে 1945 সালে। এই 45 সালের আগে 1920 সালে আরেকটা এরকম জাতিসংঘের মতো একটা সংগঠন তৈরি করছিল এই তথাকথিত ইউরোপিয়ান উন্নত দেশগুলো মিলে। সেই সংগঠনটার নাম ছিল লিগ অফ নেশনস। আমরা সামনের আলোচনায় দেখব যে তারা কিভাবে ফিলিস্তিন সমস্যাটা তৈরি করছে, এটা আমরা সামনে দেখব। দুই নম্বর হচ্ছে যদি বলি যে সমস্যা টিকায় রাখছে কারা, এই সমস্যাটা কারা এখনো পর্যন্ত গত 100 বছর এই সমস্যাটা কারা টিকায় রাখছে এই দুনিয়ার বুকে? এক নম্বর হচ্ছে আমেরিকা, দুই নম্বর হচ্ছে জাতিসংঘ এবং তিন নম্বর সৌদি আরব। শুনতে খারাপ শোনা যেতে পারে, সৌদি আরবকে আমরা মক্কা মদিনার জন্য মোহাব্বত করি, কিন্তু এই কথাটা শুনতে খারাপ শোনা যেতে পারে যে সৌদি আরব ফিলিস্তিন সমস্যাকে টিকায় রাখছে। বাস্তবতা হচ্ছে এটাই যে হ্যাঁ, সৌদি আরব এই সমস্যাকে টিকায় রাখছে। তিন নম্বর হচ্ছে সমাধানকে আটকায় রাখছে কারা? সমাধান, যখনই সমাধানের কথা ওঠে তখনই কে ভেটো দেয়, কে আটকায় রাখে? বারবার আমরা দেখতে পাই এক নম্বর হচ্ছে আমেরিকা, দুই নম্বর হচ্ছে জাতিসংঘ। মানে জাতিসংঘ নিজেই এমন একটা জিনিস, এমন একটা বস্তু, ও একা একাই আটকায় যায়, ওকে আটকানোর দরকার হয় না। ও এমন একটা, ওর একটা সাংগঠনিক কাঠামোটাই এরকম যে সে একা একাই আটকায় যায়, আর আগাইতে পারে না সামনে। কিন্তু আমরা মুসলমানরা মনে করে বসে আছি যে আমাকে এই কাফের রাষ্ট্রগুলা, এই আমেরিকা, এই ব্রিটেন, এই ফ্রান্স, এরা একদিন আমাদের ফিলিস্তিনের স্বাধীনতা আমাদের হাতে এসে দিয়ে যাবে, জাতিসংঘের মাধ্যমে এটা সমাধান হবে। এই যে মুসলমানদেরকে একটা মিথ্যা আশা, একটা ফলস আমাদেরকে বুঝায় বসায় রাখছে, সুতরাং এও সমান দায়ী। যে ফলস আশাটা আমার সামনে দিয়ে রাখছে, ওই ফলস আশাটাও এই ফিলিস্তিন সমস্যার সমাধান না হওয়ার জন্য সমানভাবে দায়ী। তিন নম্বর হচ্ছে আরব দেশগুলোর মধ্যে যে বিভক্তি, সিরিয়ান এবং ইরাকি, এদের মধ্যে কোনো পার্থক্য নাই, এদের ভাষা এক, ধর্ম এক, সাংস্কৃতিকভাবে এরা এক। তাহলে পার্থক্য কি? ওই যে একটা দাগ দিয়ে রাখছে মাঝখানে, খ্রিস্টানরা একটা দাগ দিয়ে রাখছে মাঝখানে, বুঝা গেছে না? সৌদি আরব আর জর্ডান, সিরিয়া, এদের মধ্যে পার্থক্য কি? এরা সব ধর্মে মুসলমান, ভাষা আরবি, পার্থক্যটা কোথায়? ওই যে একটা মাঝখানে দাগ দিয়ে রাখছে, এই দাগের সীমানার এপার ওপার। এই তার মানে বোঝা যাচ্ছে যে আরবদের মধ্যে যে একটা জাতীয়তাবাদ, আমি ইরাকি, তুমি সিরিয়ান, তুমি সৌদি, তুমি মিশরি, তুমি তিউনিশিয়ার, এই যে ভাগ, আমাদের ভাষা এক, ধর্ম এক, তার ওদের ভাষা এক, ধর্ম এক, তারপর ওরা ভাগ, এই যে ভাগাভাগিটা, এই ভাগাভাগি হচ্ছে আরেকটা কারণ যার কারণে ফিলিস্তিন সমস্যার সমাধান কোনোদিনও হবে না, এই ভাগাভাগি যতদিন থাকবে। 4 নম্বর হচ্ছে মুসলমানদেরকে, এটা আমি সামনে আপনাদের সামনে আলোচনা করবো, আপাতত একটু পরিচিত, মুসলমানদেরকে একটা মিথ্যা আশা দিয়ে রাখা হয়েছে। মুসলমানদেরকে বলা হয়েছে তোমাদের দেশ তোমরাই চালাবা, কিভাবে চালাবা? গণতন্ত্রের মাধ্যমে চালাবা, গণতন্ত্রের মধ্য দিয়ে ক্ষমতায় আসো। এই যে গণতন্ত্র, এই গণতন্ত্র জিনিসটা এমন একটা জিনিস, মানে বলা হচ্ছে যে তুমি পানিতে নাইমা কুমিরের সাথে মারামারি করো, আসো। পানিতে নেমে কোনোদিন কুমিরের সাথে পারা যাবে? সম্ভব এটা? ঠিক একই রকম ভাবে ওরা আমাদেরকে একটা মিথ্যা আশা যে এই গণতন্ত্রের মধ্য দিয়ে তোমরা এসে সরকারটাকে গঠন করো, তোমাদের মন মতো সরকার তোমরা গঠন করতেছো। কিন্তু আসলে আমরা কখনোই, মুসলমানরা কখনোই তাদের মন মতো সরকার গণতন্ত্রের মাধ্যমে গঠন করতে পারবে না। এটা বারবার ইতিহাসে প্রমাণিত, মিশরে প্রমাণিত হয়েছে বারবার, আলজেরিয়াতে গণতান্ত্রিক ইসলামী সরকার আসছে গণতান্ত্রিক পদ্ধতিতে, তাদেরকে থাকতে দেওয়া হয়নি, 3 মাসের মধ্যে তাদেরকে বের করে দেওয়া হয়েছে। মিশরে আসছে মুরসি রহমতুল্লাহ ক্ষমতায় আসছিলেন, তাকে 3 বছর থাকতে দেওয়া হয়নি, তাকে বের করে দেওয়া হয়েছে। 2 বছর একটু বেশি হয়তো ছিল, 1 বছর ছিল। তো সুতরাং বারবার এটা প্রমাণিত যে যখনই মুসলমানরা পানিতে নেমে কুমিরের সাথে লড়াই করতে গেছে, তখনই তাদেরকে পরাজিত করে ফেলা হয়েছে। এবং কখনোই কি বলা যায়, এবং মুসলমানদের মধ্যে এই যে একটা মিথ্যা আশাকে টিকায় রাখা হয়েছে যে তোমরা পানিতে নামলে কুমিরকে পরাজিত করতে পারবা, এই যে আমরা একটা ভুল চিন্তার মধ্যে আছি, এই একটা চিন্তাও একটা কারণ যে আমরা ফিলিস্তিনের জন্য কোনোদিন কোনো কিছু করতে পারবো না, কখনোই করতে পারবো না, আমাদের করতে দেওয়া হবে না। কারণ যে করতে পারবে তাকে ক্ষমতায় কখনোই যেতে দেওয়া, গণতান্ত্রিক পদ্ধতিতে আসলে ওই মানুষটাকে কখনোই আমরা আমাদের ক্ষমতায় পাবো না যে মানুষটা ফিলিস্তিনের সমস্যার সমাধান করতে পারে। মুরসি সাহেব যতদিন ক্ষমতায় ছিল ততদিন পর্যন্ত ফিলিস্তিনের ওই রাফাহ করিডোরটা খোলা ছিল, গাজাবাসী তাদের বিভিন্ন প্রয়োজনীয় জিনিসগুলো তারা পাইতো। সিসিকে ক্ষমতায় নিয়ে আসে, ওই রাস্তাটা আমেরিকা ইসরায়েল বন্ধ করে দিচ্ছে। আমার কথা বুঝতে পারতেছেন? সুতরাং যে ধরনের মানুষ সমাধান করতে পারে ওই ধরনের মানুষকে কখনোই ক্ষমতায় আসতে দেওয়া হবে না। আসতে কোনোদিন যদি পারেও তবু তাকে ক্ষমতা থেকে সরায় দেওয়া হবে, যদি আমি গণতন্ত্রকে পানিতে নেমে কুমিরের সাথে খেলার চেষ্টা করি।